দর্শক, শুভ নববর্ষ। জানেন যে আজ 14ই এপ্রিল এবং পহেলা বৈশাখ বাঙালির ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে আজকের এই দিনটি। আজকের এই দিনে আমরা আপনাদের একটু দেখাবো যে বালিয়াকান্দি উপজেলা প্রশাসনের আয়োজনে একদম ফ্রি পান্তা ভাত খাওয়া চলছে। যে কেউ আসলেই এই পান্তা ভাত আপনারা খেতে পারবেন। এটি আসলে ব্যতিক্রম একটি আয়োজন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু একদম পহেলা বৈশাখের এই শুরুতে সবাই বসে বসে পান্তা ভাত খাচ্ছে। এরা হচ্ছে আজকের অনুষ্ঠানে যারা শিল্পী, তারা এখানে বসে রয়েছে সবাই। এই খাবারটির আয়োজনে ওরা সবাই আসলে খুবই খুশি। তুমি কি খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
তোমার খাওয়া শেষ?
হ্যাঁ।
কেমন লেগেছে?
খুব ভালো।
খুব ভালো। তুমি কি অবস্থা?
হ্যাঁ, আমিও খাচ্ছি এখন, খুব ভালো হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা দাদা,
অনেকদিন পর আসলে অনেক ভালো একটা খাবার খাইলাম। বেশ, উপজেলা প্রশাসনকে ধন্যবাদ বালিয়াকান্দিতে এত সুন্দর আয়োজন করার জন্য।
আচ্ছা আচ্ছা। দর্শক, একদম সবার জন্য আসলে দেখতে পাচ্ছেন যে উন্মুক্ত খাওয়া দাওয়া চলছে এখানে। এবং এখানে কিন্তু দর্শক আমরা বলে রাখি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার করে এই আয়োজনটি করা হয়েছে। এই যে আমরা একটু জানতে চাচ্ছি, পান্তা ভাত তুমি কি খাচ্ছ? ওকে, এই যে সবাই একদম পান্তা ভাত খাওয়া শুরু করে দিয়েছে। আসলে এই পান্তা ভাত আপনি পাচ্ছেন, এটা কিন্তু বড় একটা বিষয়। এর আগে কিন্তু কিছুই পাওয়া যায় নাই, এবার তো পাচ্ছেন, এটাই শুকরিয়া আদায় করতে হবে আমাদের। হ্যাঁ দর্শক, যেটি বলছিলাম যে বাঙালির একদম ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে যে আমরা একদম সকাল থেকে উঠেই আমাদের সেই পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, সেটি কিন্তু আমরা আসলে খেতাম, সেটি আজকে আমরা কিন্তু খাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা অফিসার ইনচার্জ, এরা কৃষি কর্মকর্তা, সদরের চেয়ারম্যান, এরা কিন্তু আসলে এই বিষয়টি খুব সুন্দরভাবে তারা আয়োজন করেছেন এবং তারা দেখছেন যে কোনো সমস্যা হচ্ছে কিনা অতিথিদের। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বালিয়াকান্দি পাইলট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের আমাদের সিনিয়র স্যার, তিনি কিন্তু খাচ্ছেন, কোনো কথা বলছেন না। এই যে আয়োজনটা, পান্তা ভাত খাচ্ছেন সকালে, কাঁচা মরিচ পেঁয়াজ, কেমন লাগছে?
খুবই আনন্দদায়ক।
জি, আয়োজকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আয়োজকদেরকে কৃতজ্ঞতা জানাই যে এরকম একটা চমৎকার আয়োজন করার জন্য।
ধন্যবাদ। আমরা আসলে এই আয়োজকের যিনি আয়োজন করেছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার কাছে আমরা একটু জানতে চাচ্ছি যে স্যার, আজকের এই যে সকালেই বাঙালির ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে থাকা পান্তা ভাত কাঁচামরিচের আয়োজন করেছেন, স্যার কেমন লাগছে আয়োজন করে আপনার?
আমাদের খুবই ভালো লাগছে, কারণ পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত এবং এই পহেলা বৈশাখ উপলক্ষে আবার সেই পান্তা ভাত খাওয়ার সুযোগ হলো। এর পাশাপাশি আমাদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন খাচ্ছে, এটা খুবই আনন্দের বিষয়।
ধন্যবাদ। আমাদের দেখতে পাচ্ছেন যে যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং পান্তা ভাত তারা ইতিমধ্যে অনেকে খেয়েছেন এবং খাওয়াটা আসলে শুরু হয়েছে। আমরা সদর ইউনিয়নের চেয়ারম্যান, আমরা তাকে একটু জানতে চাচ্ছি যে পহেলা বৈশাখে আয়োজন কেমন লাগলো আপনার কাছে?
পয়লা বৈশাখে আনন্দ, পান্তা ইলিশ আমরা ছোটোবেলা থেকেই খাই এবং আমাদের খুব আনন্দদায়ক। এবং আমাদের উপজেলা নির্বাহী মহোদয়ের বাসভবনে সবাই উৎসব মুখরভাবে আমরা পয়লা বৈশাখ পালন করতেছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এখানে আসলে খাচ্ছে এবং প্রায় খাচ্ছে সবাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট্ট ছোট্ট শিশুরা, বয়স্করা, নানা পেশা শ্রেণীর মানুষ কিন্তু তারা আসলে এই পান্তা ভাতে তারা শরিক হয়েছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের মধ্যে এটি বিতরণ করা হচ্ছেন। এবং আমরা যে একটু দেখাই যে এখান থেকে কিন্তু সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। দেখি দেখি তোমার পান্তা ভাত পেয়েছো তুমি? আসলে এখানে মাছ, পান্তা ভাত, চমৎকার একটি আয়োজন ছিল। এখান থেকে সবাই নিয়ে যাচ্ছে সুন্দর। কেমন লাগলো আয়োজনটি?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আমি এখনো খাইনি, খাবো। যে আপনিও খাচ্ছেন?
জি জি, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
জি জি জি।
আচ্ছা দর্শক, এই ছিল আমাদের কাছে একদম ফ্রি পান্তা ভাত খাওয়ার সবশেষ সংবাদ। আপনারা আসলে যদি কেউ আমাদের এখানে আশেপাশে থাকেন তাহলে আপনারা যে কেউ চলে আসতে পারেন উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের বাসভবনের মধ্যে। আপনারাও এভাবে একদম এই সকালে সকালে আপনারা কিন্তু পান্তা ভাত খাইতে পারবেন, একদম ফ্রি খাইতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে এবং খুব মজা করছে। এটি আসলে ব্যতিক্রম একটি আয়োজন ছিল যে সবার জন্য ফ্রি পান্তা ভাত। জি, পান্তা ভাত এটি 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 আসলে খুবই ভালো একটা দিক। দর্শক, আমরা জানাচ্ছিলাম পহেলা বৈশাখের একদম ফ্রি পান্তা ভাত খাওয়ার সবশেষ সংবাদ।